হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে ডিমের দারুণ একটা রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। তো আজকে আমার রেসিপি হলো মিষ্টি কুমড়ো আলু দিয়ে ডিমের এই রেসিপিটা। তো চলুন দেখে নিই এই রেসিপিটা বানানোর জন্য আমাদের কি লাগছে। তো দেখুন, প্রথমে আমি গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি আমি রিফাইন তেল আর দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ। লবণটা দিলে আমরা ডিম যখন ভাজবো তখন ডিমগুলো ফাটবে না। আর তারপরে আমি দিয়ে দিয়েছি ওর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা ডিম আর দিয়ে দিয়েছি সামান্য একটু হলুদ। এরপর আমি ডিমগুলোকে হালকা লালচে লালচে করে ভালো করে একটু ভেজে নেব। তো দেখুন, এখানে আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। ডিমগুলো ভাজা হয়ে গেলে এরপরে আমি ডিমগুলোকে তুলে নেব। ডিমগুলোকে তুলে নিয়ে এরপরে আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি আলুগুলোকে আমরা ডিমের ঝোলের যেমন আলু কাটি না, সেরকমভাবেই আমি আলুগুলোকে কেটেছি। আর ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আর যেহেতু তেলের মধ্যে হলুদের ভাবটা রয়েছে তার জন্য আমি হলুদটা দিলাম না। এরপর আমি আলুটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। আর আলুটা যতক্ষণ ভাজছি ততক্ষণ আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে। এরপর আমি আলুটাকে তুলে একটা আলাদা পাত্রে নিয়ে নেব। এরপর আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব মিষ্টি কুমড়ো। এখানে দেখুন, আমি কুমড়োগুলোকে একটু বড় বড় মোটা মোটা করে কেটে নিয়েছি। কুমড়োটাকে দিয়ে এরপর কুমড়োটাকে হালকা লালচে লালচে মতন করে ভালো করে ভেজে নেব। আর এই সময় কিন্তু গ্যাসটাকে আমি জোর দিয়ে রাখবো। কুমড়োটা যখন হালকা লালচে লালচে ভাব চলে আসবে তখন আমি কুমড়োটাকে তুলে নেব। এরপর আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব দুটো তেজপাতা ফোড়ন, দিয়ে দিচ্ছি এখানে গোটা গরম মশলা আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতন একটু গোটা জিরে। তারপর আমি হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ভালো করে কুচি করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে দিয়ে এরপর পেঁয়াজটাকে একটু নরম হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো এখানে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কাকে একসাথে পেস্ট করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। এখানে এক ইঞ্চির মতন আদা আর সাত আটটা রসুনের কোয়া, আর যেমন আপনারা লঙ্কা খাবেন সেই বুঝে লঙ্কা দিয়ে দেবেন।
তো দেখুন, এখানে আমি মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়ে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর আমি ওর মধ্যে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না মশলাটার থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। তো দেখুন, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি ওর মধ্যে দিয়ে দেব দুটো টমেটো কুচি। টমেটোটাকে দিয়ে এরপর মশলার সাথে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। একটু সময়ের মতন টমেটোটাকে নাড়িয়ে চাড়িয়ে নিলে টমেটোটা যখন হালকা একটু নরম হয়ে আসবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ভেজে রাখা কুমড়োগুলো। তারপরে আমি ভালো করে এই মশলাটার সাথে এই সব কিছুকে একটু কষিয়ে নেব। তো দু এক মিনিটের মতন ভালো করে একটু মশলার সাথে কষিয়ে নিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেব গরম জল। তো এখানে যেমন ঝোল রাখবেন সেই বুঝে কিন্তু কম বেশি করে জলটা দিয়ে দিতে হবে। এরপর আমি হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর আমি ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা যখন ভালো মতন করে একটু ফুটে উঠবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলোকে দিয়ে আবার একটু সময়ের জন্য রান্না করে নিতে হবে। আর এই সময় আমি কি করব, একটু ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতন একটু হতে দেব। পাঁচ সাত মিনিট পর আমি ঢাকনাটা তুলে দেব। তো দেখুন, আমাদের তৈরি হয়ে গেল মিষ্টি কুমড়ো আলু দিয়ে ডিমের একটা দারুণ রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা কিন্তু অবশ্যই এইভাবে একবার ডিম বানিয়ে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।